এই দুনিয়ার মা বোন, এই দুনিয়ায় সব কিছু পড়ে থাকবে। আপনি যে সংসারের মায়া করতেছেন, স্বামী তো আপনার না, আপনার ছেলে আপনার হবে না। ইয়াউমাল কিয়ামতের দিন যেদিনকে কেউ কারো চিনবে না, মুখে শুধু জারি হবে ইয়া নাপছি ইয়া নাপছি, আমার কি হবে আমার কি হবে। ছেলে আপনার চিনবে না, মেয়ে আপনার চিনবে না, ঘরের স্বামী আপনার চিনবে না। ছেলে কিয়ামতের দিন মাকে মা বলে ডাকবে গো মা, মেয়ে মা বলে ডাকবে। ওই মা বলবে না না না, তোমরা যে আমাকে মা বলে ডাকো, আমার তো দুনিয়াতে কোনো সন্তান ছিল না। ছিল? বলবে না? আমরা কি করি? নামাজের কথা বলতে গেলে কিছু লোকের আবার গা জ্বলিয়ে যায়। ভুল করলাম? নামাজের কথা বলতে গেলে ওই বাড়ি আর আসেই না, নাকি কন? আছে না? আপনার নামাজ ছাড়া আপনার আছে কি? আপনার ব্যাংকে টাকা আছে, আপনার সাথে যাবে? আপনার খাট পালঙ্গ আপনার সাথে যাবে? সব কিছু পড়ে থাকবে। আমি আপনি সাদা কাফন পরে চলে যাব। যাবো কি যাবো না বলেন তো? যাবো কি যাবো না বলেন তো? মরণি যেদিন আসবে মাগো, কেউ ঠেকাইতে পারবে না। লক্ষ কোটি টাকা খরচ করে বেঁচে থাকা যাবে না। কবর বড় কষ্টের জায়গা, কেউ গেলে আর ফেরে না। যতক্ষণ পর্যন্ত পড়ি নাই কোরআন, ওই কবরে নিও কি নিও না। কথা বলেন। এই বাড়িতে যেমন শাশুড়ি ছিল চলে গেল, এই বাড়িতে যে বাজান আছে টাইম হলে চলে যাবে, এই বাড়ির খেলা টাইম হলে চলে যাবে না। এই দুনিয়াতে আসার কোনো সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল আছে নাকি বলেন? আছে। আমার মা বোনেরা যে চলে যায় সে তো চলেই গেল, গেল কি গেল না বলেন তো? আর কোনোদিন তো ফিরে আসবে না। আপনার কত দরদের আব্বা চলে গেল রে মা, কত শখের মা কবরে চলে গেল। যেই মা দেখবেন কত জায়গায় ওয়াজ করতে যাই, আমি হাট ফাদিলপুর ওয়াজ করতে গেলাম, একটা ছেলে মা, বয়স হলো বিশ বছর, আমার মা বোনেরা, কিন্তু ছেলেটা বিয়ে করেছে। বিয়ে করার পরেও দেখতেছি ওই মা সন্তানকে কাছে বসিয়ে গালে তুলিয়া তুলিয়া খাওয়া কি করে? তাহলে মায়ের কাছে কি সন্তান ছোট? মায়ের কাছে সন্তান কোনোদিন বড় হয় না, ছোট হয়। কি হয়? আমার মা বোনেরা হয় কি হয় না বলেন? আপনার কত ছেলে আছে, আপনি মা, আপনার কোনো পরিচয় দেয় না, আপনার মা বলে ডাকে না, আছে কি আছে না বলেন তো? এক বাড়ির ভিতরে থাকে, এক ঘরের ভিতরে থাকে, মাকে মা বলে ডাকে না, ডাকবে কেমন করে? বউ তো ঘরে তুলিনি, মনে হয় আলিফ লাইলা তুলেছে। বল কালাম।
ভুল করলাম? আপনার বিটার বউ আপনার চেনে? চেনে আপনার বিটার বউ? আপনার বিটার বউ আপনি পাতে ভাত দিতে গেলে বলে ফুরিয়ে যায়, আছে না? আমার মা বোন, আপনার বিটার বউ দেখেন আপনার পাতে ভাত দিতে গেলে ফুরিয়ে যায়, আছে কি আছে না বলেন? আছে কি আছে না বলেন? বিটার বোন মা ছয় মাস পরে থাকলেও কোনোদিন ফুরাই না, আর শাওরি খালি সব ফুরিয়ে, আছে কি আছে না? ভুল করলাম? আজকে যে বিটার বোর জন্য আপনি এত করতেছেন, সে বিটার বউ আপনার ভালো চাই? দেখেন এই দুনিয়া এমন হয়ে গেছে, আপনি তার জন্য কান্দেন, আসে দেখেন মা এমন এমন বৌমা আছে গো, কত জায়গায় ওয়াজ করতে যাই, কত খালাম্মা কান্দে, আহারে বাজান আমার আমার ছেলের বউটা তেমন হয় নাই। আমি বলি দোষ আপনাদের। আপনি যদি সন্তানদেরকে ছয় বছর সাত বছর কালে যদি মাদ্রাসায় দিতেন, তাহলে আপনার ছেলের ঘরে আল্লাহ তাআলা একজন পর্দাশীল একটা মেয়ে দিত, আর কোনোদিন ওই মেয়ে কোনোদিন আপনার মনে কষ্ট, কথা বলেন, আছে কি আছে না? এ দোষ কার? দোষ হলো বাপ মার। বাপ মা ময়ার জ্বালায় মাদ্রাসায় দেয় না, দিলে কি হয়? কষ্ট করবেন না তে কি? একটা সন্তান যদি আপনার হাফেজ হয়, আলেম হয়, আপনার যে কত সম্মান, নূরের তাজ পড়ে আপনার পিতামাতা দুইজনাই আল্লাহর জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। যাবে কি যাবে না? যাবে কি যাবে না বলেন? আপনার ছেলে এমন জিনিস ঘরে তোলে, ও সোনার মা বোনেরা, শাওরি তো দিন দিন কানতে কানতে দিন যায়, আছে কি আছে না? আছে কি আছে না বলেন? আমার আপনার বেটার বউ, আমার মা বোনের যুগ এমন হয়ে গেল, নিজের শাওরিকে ভালোবাসে না, শাশি শাওরি জানে যা। ভুল করলাম, ভুল করলাম। শাওরি ভালো লাগে না, শাশি শাওরি জানে জান, আছে কি আছে না? আমার মা বোনেরা, চাচি শাওরি যত কলিজা কেটে খাওয়াও না কেন, চাচি শাওরি যত খাসি গরু খাওয়াও না কেন, কোনদিন আপনার নাম হবে না। আল্লাহ বলেছে ওই খাবারটা শ্বশুর শাওরিকে দাও, ওই খাবার তুমি পিতা মাতাকে দাও, তোমার লাভ আছে। শাওরির বাদ দিয়ে দিয়ে চাচি শাওরিকে খাইয়ে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। যাবে বলেন? যাবে? তাহলে শাওরিকে দেবো না চাচি শাওরিকে? শাওরি দেখবেন এত করে করবেন, ও জীবনেও আপনার কথা শোনে ঠিক আছে, বেহা তেতলার মতো আপনার ঘরে আবাজ চাই, যাই না? যাই কি যাই না? চাচি শাওরি কে মা, ও আমার মা বোনেরা, চাচি শাওরির সাথে তো পীড়িত করে আমার মনে হয় এই গ্রামে নাই, আছে আছে আমার মা বোনেরা, চাচি শাওরিকে খাওয়াইয়া কোনো লাভ আছে?
উত্তর দেন, উত্তর দেন। এখানে হয়তো কিছু বিতর্ক আছে, কাটা জায়গায় বোধহয় নুনির ছিটা পড়তেছে, তবে পরে পড়ুক। এগুলো তো কোরআনের কথা, এগুলো তো রাসূলের কথা, এগুলো কথা যদি আমি গোপন করে রাখি, ইয়াউমাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমার নলি চেপে ধরবে যে হক কথা কেন তুই বলিস না। বলবে কি বলবে না? বলবে কি বলবে না? চাচি শাউরিকে একদিন পোল্ট্রির গোশত দুই পিস বেশি দিবা, তোমার কাছে ভালো। একদিন যদি না দাও, ও আবার কয় যে পিরিত যখন ছিল পেটে যা কইলি সব আজ কইয়ে কইয়ে দেবো। কথা বলেন, বল কলাম, খালি পেটে কি রাখলো বলেন? পেটে তো রাখতে পারে নাই মা। এই জন্য শ্বশুরকে চেনেন, শাশুড়িকে চেনেন, লাভ আছে কি আছে না বলেন? আছে কি আছে না বলেন? আল্লাহ তাআলা বলেছে ইবাদতের মতো ইবাদত করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো বান্ন নম্বর আয়াতের ভিতরে বলেছে, কাজে করুনি আজা করুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেছে তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। তোমরা শুকরিয়া আদায় করো, তোমরা কুফরি করিও না। যারা কুফরি করবে তারা কিন্তু কাফের হয়ে যাবে। যাবে কি যাবে না বলেন তো? যাবে কি যাবে না? কে বলেছে? কে বলেছে বলেন? আল্লাহর কথা আমরা মানি? মানি। শাশুড়ির কাছে যদি অন্যায় করে থাকেন, শাশুড়ির পা জড়িয়ে ধরে এই ওয়াজ শুনে যে মাপ চাবেন। আল্লাহ বলেছে মাপ যদি না চাও, তার মনে যে কষ্ট দাও। আমরা মনে করি আমাদের যৌবন আছে, আমরা শ্বশুর শাশুড়িকে দেখবো না, খেতে দেবো না। ও ভাবি, ও মা, এইটা আপনি ভেবেন না, আমি করছি আমি বাঁচবো। আল্লাহ বলছে না না, তুই যেমন করতেছিস এই কান্দা তোরই একদিন কান্তি হবে। কথা বলেন, তোর ঘরেও আমি দেবো। দেবে কি দেবে না বলেন? দেবে কি দেবে না? আমার মা বোনেরা, শাশুড়ির ক্লাসে সবার পড়া লাগবে, লাগবে কি লাগবে না বলেন তো? আমার মা বোনেরা, সারা লোকের সাথে ভালো করে কথা বলো, আর শাশুড়ি দেখলি থুতু দিয়ে চলো। আছে কি আছে না? ভুল কলাম, ভুল কলাম। আমার মা বোন, এই জন্য খেয়াল করে শোনেন মা, এত উত্তর দেন না কেন? ঝগড়া করতে গেলে এক মুখ দিয়ে বলে হাড়ি ছেড়ে দেয়। কথা বলেন, আছে কি আছে না বলেন তো? আমার মা বোন, এই জন্য এক নম্বরে নামাজ পড়বো। কি পড়বো? কি পড়বো বলেন? নামাজ পড়ার কথা কে বলেছে? আরে যে জন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা, যে জন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা। একবার আসুক কবরে তারে মজা দেখাবো একবার।
মজা দেখাবো। যেজন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা, যেজন সে তো শয়তানের নানি, একবার আসুক কবরে তারে মজা দেখাবো, একবার আসুক। আল্লাহর হুকুম যারা মানে না, কবরে আযাবের কথা কি তারা জানে না। একবার আসুক কবরে তারে মজা দেখাবো, একবার আসুক। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এখানে কারুর বাড়ি টেবিল ফ্যান আছে? টেবিল ফ্যান আছে? ও সোনারা, ও খালারা, আপনারা তো বোঝেন, টেবিল ফ্যান আছে কারুর? যদি থাকেন একটু নিয়ে আসেন টেবিল ফ্যান নিয়ে, আর ওই কবরে যাবেন না, হিংসে বুদ্ধি বন্ধ করেন। যদি কারুর থাকে একটু দেন। টেবিল ফ্যান হলে একটু আস্তে আস্তে হয়, ওয়াজ করতে গেলে গলা বসে যায়। আমার প্রতিদিন প্রোগ্রাম থাকে, কালকে দুইটা প্রোগ্রাম করছি, এই জন্য আমার গলারও বসে গেছে। তবু যদি একটু ফ্যান দিতেন তাহলে আমি একটু বেঁচে যেতাম। সুবহানাল্লাহ বলেন। ও সোনার মা বোনেরা, হ্যাঁ আমার মা বোনেরা, না ওইটা লাগবে না, টেবিল ফ্যান, টেবিল ফ্যান যদি পারেন একটু দেন, দিলে কিছু হয় না। হিংসে বুদ্ধি করতে হয় না, মহিলা মানুষ আবার খুব হিংসে। কালেমা লা ইলাহা, সবাই লা কালেমা লা ইলাহা, লা জোরে লা ইলাহা। উঠিল বেলা ডুবিয়া গেল, রাতের হলো অন্ধকার, লা ইলাহা লা জোরে লা। আচ্ছা একটু পড়েন, লা লা জোরে লা ইলাহা, লা কালেমা লা ইলাহা, লা জোরে লা। আমি যখন দুনিয়া ছাড়িব তোমরা যেন কেউ কাঁদিও না, মুখে তো বলিও নবীজির কালেমা, কালেমা পড়িতে ভুলিও না, কালেমা লা ইলাহা। একটু চা লাগবে, চা লাগবে, নিয়ে আসেন। আর লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা লা ইলাহা। আমি যেদিন কবরে শোব, বেনামাজ যেন দাঁড়াই না, পাশেতে বসিয়া নামাজ পড়িও, শয়তানের ধোকায় যেন পড়িও না, কলেমা লা ইলাহা।
একটু নিয়ে আস। লা জোরে লা। আমি যেদিন হাসরে যাব বেনামাজি থাকবে না, পাশেতে বসিয়া কোরআন পড়িও, শয়তানের ধোকায় সোনা বলিও না। লা ইলাহা লা জোরে লা ইলাহা। আমি যেদিন মিজানে যাব বেনামাজি যেন বসবে না, পাশেতে থাকিয়া হাদিস পড়িও, শয়তানের ধোকায় যেন পড়িও না। কলেমা লা আর লা লা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ তাআলা বলেছে কোরআন শরীফের ভিতরে, আলাই বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ তাআলা বলেছে এই জিকির দিলাম রে বান্দা, ও বান্দিরা জিকির দিলাম, করো জিকির, কিন্তু তোমাদেরকে বলি এই জিকির দিয়ে কলব পরিষ্কার করো। বলেন সুবহানাল্লাহ। কি দিয়ে কলব পরিষ্কার করব? কি দিয়ে বলেন? কিন্তু ঝগড়া করতে যে টোন বেড়ে যায়, জিকির করার গতি নাই, আছে না? কালেমা পড়ি ঝড়ের সময়, কিসের সময় আছে না? ও বউ পড়িস না কে, এমন লোক আছে না? ও শোনা তোরাও একটু কালেমা ধন না কে, নাই ঝড়ে আবার উল্টা পাল্টা নিয়ে যাবে। কথা বলেন, ভুল করলাম। আল্লাহ বলেছে এখন যদি কলেমা যদি না পড়ি, এই কলেমা মৃত্যুর সময় আসবে বলেন, আসবে, আসবে বলেন, পিছনে দেওয়া লাগবে, পিছনে দেন। ও সোনার মা বোন লাগে না কেন?
চার্জার ফ্যান তো এলে
আল্লাহুম্মা সাল্লি, জোর দেন,
জোর মনে হয় জানি না তো বাজান, কোনটা দিয়ে জোর হয় জানি,
আলা ইয়ালি।
মনে বাড়ছে একটু না।
এক দুটো বালিশ নিয়ে আসেন। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মা বোনেরাও এইবার কি করলাম? ও সোনার মা বোনেরা গো, এক নম্বরে নামাজ পড়বো, কি পড়বো? এটা কে বলেছে? রাসূল বলেছে। কে বলেছে? কে বলেছে? মেয়েদের জন্য, কাদের জন্য? চারটা কাজ, কয়টা কাজ বলেন? চারটা কাজ করে রাখবে। এক নম্বরে হলো নামাজ। কিছু লোকের নামাজের কথা বলতে গেলে কয় বেতাজ জ্বালায় পড়তি, কথা বলেন আছে কি আছে না? তোমার নামাজ পড়তে গেলে বেতা হয়, গীবত করার সময় কি একটু জিলে কুমারে না? কথা বলেন, বললাম। আল্লাহ বলেছে যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। সুবহানাল্লাহ। যেমন দেখেন মা বোনেরা, নামাজি লোকের সাথে নামাজ লোকের মিল বেশি, কোরআন লোকের সাথে কোরআন লোকের মিল বেশি, বেনামাজির সাথে বেনামাজির মিল বেশি, আর কুটনির সাথে কুটনির পিরিতি বেশি। বল কলাম, কুটনিকে দল আছে না? আতাল বাইন্দে থাকে, কি বাইন্দে? যা ধরে তার একেবারে জম ধরা। কি বলেন, ভুল করলাম? আর এক কুটনি যদি এক জায়গায় বসে, সাত কুটনি কয় অমুকের কাছে বসলে আমার ভালোই লাগে, আমও একটু যাই। নাউজুবিল্লাহ। হাসতেন কেন? এ তো বোঝানোর জন্য বলছি। এমন কুটনিরা আছে না? আছে কি আছে না? আল্লাহ তাআলা বলেছে এই কুটনিগিরি না করে, গীবত না করে সূরা বাকারা পড়ো, কোরআন শরীফ পড়ো, সূরা আলে ইমরান পড়ো, সূরা নিসা পড়ো, আর গীবত না করে প্রতিদিন রাত্রবেলা এশার নামাজের পর সূরা মুলুক পাঠ করো। বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি এশার নামাজের পর সূরা মুলুক পাঠ করবে, আল্লাহ বলেছে তার জন্য কবরের আযাব মাফ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সূরা মুলুকের পরে সূরা হাশর, হাশরের তিন আয়াত পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, এগারো বার পড়বেন দরুদ ইব্রাহিম, আমল করে বিছানায় শোবেন। আর ওই রাত্রবেলা যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাআলা মা ফাতেমার সাথে জান্নাত বানায়া দেবে। বলেন সুবহানাল্লাহ। ফজরের সময় যখন উঠলেন, ফজরের নামাজ পড়েন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার মোট মিলে একশো বার পড়েন। আল্লাহ বলেছে আমল করতে পারলে সারা দিনের কাজের ভিতরে আমি জিম্মাদার হয়ে যাব। আর তোমাদেরকে বললাম এবার সূরা ইয়াসিন পড়ো, তারপরে পড়লো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা জিদনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা সিবনি হিসাবান ইয়াসীরা। বিসমিল্লাহ বিসমিল্লাহ উনিশ বার পাঠ করো। আল্লাহ বলেছে এই আমলগুলো করো, তাহলে আল্লাহ তোমার প্রতি খুশি হবে। বলেন সুবহানাল্লাহ। হবে কি হবে না বলেন? আমাদের আমল করা গুণ আছে? গুণ আছে?
আছে।
আমাদের গুণ কি আছে? কার বউ বলে ভালো না, কার মাও বলে ভালো না, কথা বলেন আছে না? কিছু লোকে দেখবেন আমল করে না, কি করে না, শুধু তার পেটের ভিতরে গীবতের চিন্তা, অমুকের বউ বলে ভালো না, অমুকের মাও বলে মানুষের হাতে পাতে কিছুই দেয় না, যে চাচি কয় সে চাচি বোধহয় খুব দেয়। কথা বলেন, ভুল করলাম? এই গীবত করবেন? বলেন। আল্লাহ বলেছে তুমি গীবত না করে, কুটনিগিরি না করে তুমি কোরআন যখন পড়বা এক একটা অক্ষরে দশটা করে নেকি দেব। কয়টা দেব কি দেব না বলেন? আমার মা বোনেরা, এই জন্য এই জন্য দুই নম্বর রোজা করব। কি করব? কি করব বলেন তো? রোজা করতে কে বলেছে? আল্লাহ তাআলা রোজা করতে বলেছে না। আর তিন নম্বর পর্দা করা লাগবে। কি করা? কি করা বলেন? আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে পর্দা সম্পর্কে সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের ভিতরে বলেছে, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজানি জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার বলেন। উত্তর দেন না কেন? জাহিলিয়াতুল যুগের মেয়েদের মতো আল্লাহ রাসূল বলেছেন, জাহিলিয়াতুল যুগের মেয়েদের মতো রাস্তাঘাটে বেপর্দা হয়ে বেরিও না, দাউসে বেরিও না। মহিলারা যখন ঘরের বাইরে যাবে সুন্দর করে পর্দা করবে। কি করবে বলেন তো? শহরে বাজারে দেখো মেয়েদের দল, রেশমি পোশাক পরে করে জলমল। শহরে বাজারে দেখো মেয়েদের দল, রেশমি পোশাক পরে করে জলমল। করোনার ভয়ে ওরা মাক্সি পরে, আল্লাহর ভয়ে পর্দা করে না, কোরআনের আইন কখনো মানে না। চুলগুলো দিয়েছে খুলেছে রে, কি জবাব দিবা মাগো হাসরে, কি জবাব দিবা মাগো পরে, কি জবাব দিবা মাগো হাসরে, কি জবাব দিবা মাগো। শহরে বাজারে দেখো মেয়েদের দল, রেশমি পোশাক পরে করে জলমল। করোনার ভয়ে ওরা মাক্সি পরে, আল্লাহর ভয়ে পর্দা করে না, কোরআনের আইন কখনো মানে না। চুলগুলো দিয়েছে খুলেছে রে, চুলগুলো দিয়েছে খুলেছে রে, কি জবাব দিবা মাগো কবরে, কি জবাব।
পরে কি জবাব দিবা মাগো? কালেমা লা লা জোরে লা। এই দুনিয়ায় আসিয়ার বান্দা নামাজে রোজা গেছো ভুলিয়া, লা লা জোরে লা লা জোরে লা। এই জমিনে তাকে আর বান্দা নামাজ দিও সারিয়া, টিভি ঘরে লাইন ঘরে কোরআনে পড়ার টাইম না। আছে বলেন, আছে নাকি বলেন তো? আগের কোন মাসের বাড়ির ভিতরে ঢুকার পরে মা কোরআন শরীফের আওয়াজ আসতো, এখন রাত বারোটা পর্যন্ত টিভির আওয়াজ। কথা বলেন, আছে কি আছে না বলেন? আপনার বিটার বউ যদি নামাজ না পড়ে, আপনি তার নামাজের দাওয়াত দেবেন। কিসের দাওয়াত দেবেন কি দেবেন না? কিছু শাশুড়িরা ভালো, বিটার বউকে নামাজের দাওয়াত দিতে গেলে কিছু কিছু বিটার বউ আবার আছে, আরে তুই হাজি হগা, আছে না? আছে কি আছে না? আবার কোরআন যদি না পড়তে পারে, যদি বলতে যান, কথাটা বোঝেন, কোরআন পড়ার কথা যদি বলতে যান, উনি আবার কয় বাবা পাকা বুড়ি আবার কচ্ছে কি? বল কলাম, বল কলাম। অনেকে আছে নামাজ পড়া দেখলে টিটকেরি মানে, মানে না, কয় অমকের বউ বাবা হাজি হয়ে আছে। কথা বলেন, যে যা বলে বলুক, তার গুনাহ সে করাবে, আপনার সওয়াব।